বাংলাদেশের রাজনীতিতে এসেছে অভূতপূর্ব এবং ইতিহাসগর্ভ এক মুহূর্ত। ক্ষমতাচ্যুত পলাতক শেখ হাসিনার ফাঁসির রায় উত্তাপ ছড়াচ্ছে দেশের রাজনৈতিক অঙ্গনে। কিন্তু প্রশ্ন এখন একটাই, বাংলাদেশের বাস্তবতায় এই রায় কি আদৌ কার্যকর করা যাবে? বিশ্বের বিভিন্ন দেশে ক্ষমতাচ্যুত বা সংকটময় পরিস্থিতিতে দেশ ত্যাগ করা নেতাদের বিরুদ্ধে বিচার ও আইনি প্রক্রিয়ার ঘটনা বহু পুরনো। কেউ রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে পালিয়েছেন, কেউ আবার শাস্তি এড়াতে বিদেশে আশ্রয় নিয়েছেন। অধিকাংশ ক্ষেত্রেই এসব রায় কার্যকর হয়নি, কিছু ক্ষেত্রে রাজনৈতিক কারণে পরবর্তীতে রায় বাতিলও করা হয়েছে। দু হাজার তিন সালে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটের আক্রমণে পতন ঘটে ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের। ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি প্রায় আট মাস পালিয়েছিলেন। পরে ওই বছরের তেরোই ডিসেম্বর তাকে গ্রেফতার করা হয়। ইরাকের বিশেষ ট্রাইব্যুনালে বিচার শুরু হলে সাদ্দাম হুসেইনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়। পরে এই মামলায় আদালত তাকে দোষী সাব্যস্ত করে এবং দু হাজার ছয় সালের নভেম্বরে তার ফাঁসির রায় ঘোষণা করা হয়। মাত্র এক মাসের মাথায় বাগদাদের ক্যাম্প জাস্টিসে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। উনিশশো সাতাত্তর সালে এক সেনা অভ্যুত্থানের ঘটনায় ক্ষমতাচ্যুত হন পাকিস্তানের ইতিহাসের অন্যতম প্রভাবশালী নেতা জুলফিকার আলী ভুট্টো। অভ্যুত্থান পরবর্তী সময়ে ভুট্টোকে কারাগারে পাঠানো হয় এবং হত্যার ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়। লাহোর হাইকোর্ট উনিশশো আটাত্তর সালে ভুট্টোর বিরুদ্ধে হত্যা ষড়যন্ত্র অপরাধে মৃত্যুদণ্ডের রায় দেয়। পরবর্তীতে রিভিউ পিটিশন দায়ের করা হলেও তা খারিজ করা হয়। উনিশশো উনআশি সালের চার এপ্রিল ভুট্টোকে রাওয়ালপিন্ডি সেন্ট্রাল কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়। একই বছর গণহত্যার দায় নিয়ে সৌদি আরবে পালিয়ে যান উগান্ডার স্বৈরশাসক ইদি আমিন। তার শাসনামলে লাখ লাখ মানুষ হত্যার শিকার হন বলে অভিযোগ করা হয়। আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা তার বিচার দাবি করলেও সৌদি আরব তাকে আশ্রয় দেয় এবং তিনি আর কখনও দেশে ফেরেননি। দু হাজার তিন সালে বিনা বিচারে মারা যান তিনি। দু হাজার এগারো সালের আরব বসন্তে দেশজুড়ে বিদ্রোহের মুখে আত্মগোপনে যান লিবিয়ার স্বৈরশাসক মুয়াম্মর গাদ্দাফি। পরে বিদ্রোহীদের হাতে বন্দী হন তিনি। গাদ্দাফির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত মানবতাবিরোধী অপরাধের তদন্ত চলমান রেখেছিল, কিন্তু জীবিত অবস্থায় তাকে বিচারের মুখোমুখি করা সম্ভব হয়নি। তার পতনের পর লিবিয়া দীর্ঘ সময় গৃহযুদ্ধ ও বিভক্তির মধ্য দিয়ে গেছে। সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপ্রধানদের ফাঁসির ঘটনা খুবই বিরল। অনেক দেশ এখন মৃত্যুদণ্ড পন্থা বাদ দিয়েছে বা কিছু ক্ষেত্রে সীমিত করেছে। ফাঁসির আদেশ হলে তার জন্য প্রয়োজন হয় দ্রুত বিচার প্রক্রিয়া এবং ধাপে ধাপে দণ্ড কার্যকর করার সক্ষমতা। পাশাপাশি আন্তর্জাতিক প্রতিক্রিয়া, রাজনৈতিক প্রভাব এবং ক্ষমতার কাঠামো বড় ভূমিকা রাখে। ফলে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হলেও তা কার্যকর করা সম্ভব হয় কিনা সেটি এখন দেখার বিষয়।
Mir Fazle Rabbi, BanglaVision.